আমি মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করছি এই জন্য যে আসলে স্বল্প পরিসরে হলেও আমরা আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি এবং আমি নিজেকে ধন্য মনে করছি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। সাথে সাথে আমি দরুদ ও সালাম পেশ করছি সেই মহান নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, যাকে আল্লাহ পাক সৃষ্টি না করলে পৃথিবীতে ইসলাম কায়েম হতো না, যার রক্তের তাজা রক্তের বিনিময়ে পৃথিবীতে ইসলামের আবির্ভাব হয়েছে। এবং আমি স্মরণ করছি সেই সমস্ত ভাইদেরকে যারা ইসলামকে রক্ষা করতে গিয়ে যারা ইসলামকে রক্ষা করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, সেই শাহাদাতের রক্তের বিনিময়ে ইসলাম প্রচার হয়েছে। আমি স্মরণ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কথা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের সুচারু কর্মকাণ্ডের মাধ্যমে ইসলাম প্রচার করতে গিয়ে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন শহীদ আব্দুল মালেক ভাই। শহীদ আব্দুল মালেক ভাই সর্বপ্রথম শাহাদাত বরণ করেছেন আজ থেকে পঞ্চাশ বছর পূর্বে, কিন্তু কেউ তার কথা খেয়াল রাখত না। যদি বাংলাদেশ জামাত ইসলামী না হতো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির না হতো। অনেক নেতা কর্মী দেশের জন্য প্রাণ দিয়েছে, অনেক নেতা কর্মীরা দেশের প্রাণ দেওয়ার জন্য তাহারাও মৃত্যুবরণ করেছে, কিন্তু জামাত ইসলাম এবং ছাত্র শিবির না হলে আজও তাদের কোনো খাতায় কোনো লেখা থাকে না। কিন্তু ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলাম যদি শাহাদাত বরণ করে থাকে তাহলে তাদের নামগুলো ঘোষণা হয়, তাদের নাম খাতার মধ্যে লিপিবদ্ধ থাকে। এখন এই বাংলাদেশে এই বাংলাদেশে আমরা যে নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী পনেরোটি বৎসর যাবৎ একটি কথাও বলতে পারত না।
আমরা এই খোলা মাঠে, এই খোলা ময়দানে বলরামপুর গ্রামের মধ্যে কখনো আমরা মিটিং, মিছিল বা সমাবেশ আমরা করার শক্তি, সাহস আমাদের ছিল না। পনেরো বছর যাবৎ জামাত ইসলামের নেতৃবৃন্দদের টুটির মধ্যে ধরে রেখেছিল প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা, যার কারণে বাংলাদেশ কখনো জামাত ইসলামের কোন প্রোগ্রাম করতে পারেনি। আমি আজকে নিজেকে ধন্য মনে করেছি, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এই প্রত্যন্ত অঞ্চল বলরামপুর গ্রামে আমরা এই সমাবেশ করতে পেরেছি। এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শামীম সরকার বিজ্ঞ, বিশেষ অতিথি মোহাম্মদ সালাউদ্দিন সরকার, আমির জামাত ইসলাম তিতাস উপজেলা, এবং উপস্থিত আছেন কাজী মোহাম্মদ আবুল হুসাইন, সভাপতি এই বলরামপুর ইউনিয়ন পরিষদ, উপস্থিত আছেন সেক্রেটারি মাওলানা আব্দুল বারী সাহেব, এবং উপস্থিত আমার সামনে উপবিষ্ট নেতা নেতৃবৃন্দ, উপস্থিত আমার ছোট ভাই বোন, সকলকে আমি আন্তরিক সালাম জানিয়ে আমি আমার প্রোগ্রাম শুরু করছি। আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিপুণভাবে সারা বাংলাদেশে কাজ করেছে। আমি একজন শিক্ষক হয়ে আমি কিন্তু কোনো কাজ করতে পারিনি সব বাংলাদেশ সরকারের আমলে। আমার কোনো নাম ঠিকানাও লেখা ছিল না। আমি উনিশশো সাতাশি সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজে ছাত্র শিবির করেছিলাম। ইতিহাসের রেকর্ড ছিল আমার তখনই, কিন্তু তারপর থেকে আমি এই নির্যাতিত নিপীড়িত অবস্থায় আমি আর কোনো কাজ করতে পারিনি। সরকারের মদতের কারণে সরকারের সাথেই আমরা তাল মিলিয়ে চলতে হয়েছে, সেটা ছিল আমাদের বাধ্যবাধকতা। আমরা সেই বাধ্যবাধকতার উপশম ছিলাম, কিন্তু আজকে আমরা মুক্ত হয়েছি। আমি স্মরণ করছি সেই পাঁচই আগস্টের যারা তাদের তাজা রক্তের বিনিময়ে এই উনিশশো চব্বিশ সালে দেশকে স্বাধীন করেছে।
আমরা তাদেরকে স্মরণ করেছি যারা এই দেশকে শাসন করতে গিয়ে পঙ্গুত্ব হয়েছেন, যারা এই দেশ শাসন করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আমি তাদেরকে স্মরণ করছি। আপনারা মনে করবেন না যে এই দেশটা স্বাধীন করতে গিয়ে শুধু এই জনগণই স্বাধীন করেছিল, অথবা এই দেশটা শাসন করতে গিয়ে শুধু বিএনপি নেতৃবৃন্দই করেছিল। আপনারা খোঁজ দিয়ে দেখবেন, শহীদ আব্দুল সাইদ আবু সাইদ ভাই, সে বাংলাদেশ বাংলাদেশ ছাত্র শিবিরের এবং বাংলাদেশ ছাত্র শিবিরের সাথী ছিল সে, যে যার রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। এদেশ স্বাধীন হয়েছে যাদের বিনিময়ে স্বাধীন হয়েছে। বাংলাদেশ সরকার নির্বিচারে জামাত ইসলামের সকল নেতা নেত্রীদেরকে তারা নির্বিচারে তারা হত্যা করেছে, জবাই করেছে। এই তাদের নিজাম, বাংলাদেশ জামাত ইসলামের নিজাম ভাই, তারপর দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন প্রখ্যাত আলেম, আলেমকে তারা পুশ ব্যাগ দিয়ে তারা তিলে তিলে নিহত করেছে। সেই রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন দেশ পেয়েছি, কথা বলার অধিকার পেয়েছি, আমরা মুক্ত মাঠে কথা বলতে পেরেছি, আমাদের মুক্ত মাঠে আমরা কথা বলতে পেরেছি। আমরা যে কোনো লোকে আমাদের সামনে কথা বলতে পারে। আমরা এই স্বাধীনতা বলার জন্য, আমরা এই স্বাধীনতা ভোগ করার জন্য আমরা যে পেয়েছি, আমরা তাদের কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ছোট্ট দল নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৃহত্তর আন্দোলনকারী দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইভাবেই আসেনি। বাংলাদেশ জামাত ইসলামের তিলে তিলে ইসলামের পতাকাতে এসেছে এবং শিক্ষা দীক্ষার মাধ্যমেই বাংলাদেশ জামায়াতে ইসলামী এসেছে, যার কারণে বাংলাদেশ জামাত ইসলামকে হটানোর মতো ক্ষমতা কারণে নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে কাজ করে যাচ্ছে, নিবিড় এবং নিবিড় ভাবে আপনাদের কাছে কাজ করেছে। যদি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারে, আমরা জামাত ইসলামের ক্ষমতার আশাবাদী ইনশাল্লাহ। আমরা যদি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারে, তাহলে আমাদের আপনাদের মধ্যে আমাদের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। আমরা নিয়মিতভাবে নামাজ রোজা করতে পারবো, আমাদের মধ্যে ন্যায় বিচার সাধিত হবে। অন্যায়কারী কখনো প্রশ্রয় পাবে না, অন্যায়কারীকে কখনো আমরা বরদাস্ত করব না। আমরা অন্যায়কারীকে আমরা ধূলিসাৎ করে দেব এবং এই মাঠে আমরা অন্যায়কারীর বিচার করব এবং বিচারের মাধ্যমেই আমরা তাদেরকে সালিসির ব্যবস্থা করব। যেমন এই যে আমাদের জামাত ইসলাম এতগুলো লোককে ফাঁসি কাস্তে ঝুলিয়েছে, তারপরও ডক্টর শফিকুল ইসলাম বলেছেন আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এত বড় যে মহত্বের লোক বাংলার বুকে আপনারা আর পাবে না। মহত্বই ছিল একজন দরিদ্রের পরিচয় জ্ঞাপনকারী। আমরা সেই দরিদ্র যাপন করেছি। বিচারের মালিক একমাত্র আল্লাহ, বিচারের ব্যবস্থা একমাত্র বিচারালয়। আমরা বিচার দিয়েছি, আমাদের সব বিচারের ব্যবস্থাপনায় আমাদের এই বিচার করবে কোর্ট আদালত, আমাদের এই বিচার করবে সুপ্রিম কোর্ট এবং কোর্টের মাধ্যমেই তাদের বিচারের ফয়সালা হবে। কিন্তু জামাত ইসলাম ও বা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কখনো রুখে দাঁড়াবে না তাদের বিরুদ্ধে, কারণ এই বিচার করার মালিক আল্লাহর পক্ষ থেকেই এসেছে। যাদের কথায়, যার কণ্ঠের বিনিময়ে আমরা এদেশে কথা বলতে পারি নাই, আজকে তাদের বিচার আল্লাহ করেছে। আপনারা দেখেছেন সেই সরকার এত বড় জাতরাল্লা সরকার থাকার পরেও, সমস্ত প্রশাসন সরকারের অধীনে থাকার পরেও আজকে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ভারত ভারতের কাছে। এখানে কেউ সুস্থভাবে যেতে পারে নাই। যারা এখানে পলায়নকৃত আছে তারা হয়তো আপনারা দেখেছেন আয়নাঘর সৃষ্টি করেছে। আমাদের এই আয়নাঘর থেকে আমির হামজা এসেছে। আমির হামজার বক্তৃতা আপনারা অনেকেই শুনেছেন। এই আমির হামজা, মামুনুল হক তাদেরকে আয়নাঘরে বন্দী করেছে। তাদের এই আয়নাঘর সাজানো আছে এখনো, যদি ভাগ্যে মিলে তাহলে সেই সরকারও আবার এই আয়নাঘরে প্রবেশ করতে পারে। যার জন্য খাত করেছে সেই খাদে তাকেই আবার ঢুকতে হয়। এই বিশ্বাস আমাদের মধ্যে আছে ইনশাল্লাহ। আমরা তাদেরকে কিছু করতে হবে না, আইন তাদেরকে যা করার তাই করবে। আমরা চেয়েছি একটা সুষ্ঠু নির্বাচন, আমরা চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন। আপনারা এই পনেরো বছর যাবত আপনারা কোনো ভোট দিতে পারেননি, কোনো সৎ সাহস ছিল না এই ভোট প্রদান করার জন্য। রাতের বেলায় ভোট কাটা হয়েছে। আমি একজন প্রিজাইডিং অফিসার ছিলাম, আমার নামে মামলা হয়েছে, আমি মামলারও সাক্ষী দিয়েছি। ভোট যেহেতু আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, আমরা বলেছিলাম ভোট কাটতে দেব না আমি, কিন্তু সেই মামলার আসামি হয়ে আমি কাঠগড়ায়ও ছিলাম। আমি সেই মামলা থেকে মুক্তি পেয়েছি। আমি আমি সেই কুমিল্লাতে হাজির হয়েছি। আমাকে একদিন রাত্রে ফোন দিয়ে বলে, আপনি একটা মামলার আসামি। কিসের মামলার আসামি? আপনি সাক্ষী দিয়েছেন এই মামলায়। এই সাক্ষী দিতে গিয়ে আমাকে অনেক কষ্ট, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, এই হরতালের মধ্যে আমি যেতে বাধ্য হয়েছি। সুতরাং আমি একটা সাক্ষী দেওয়ার কারণে আপনারা যারা আছেন আপনারা তাদের মনের মতো কোনো ভোট আপনারা প্রয়োগ করতে পারেন নাই। আপনাদের ভোট আপনি দিবেন, আপনি যাকে খুশি তাকেই ভোট দেবেন। আমি বলি না আপনি বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেন। আপনার যদি মনে চায়, জামাতের কর্মকাণ্ড যদি আপনাদের মনে হয় যে এই লোকটা, এই দলটা যদি ক্ষমতায় আসে তাহলে আমরা কি করব, আমরা স্বাচ্ছন্দ্যে ঘরে বসবাস করতে পারবো, আমরা এই রোষানল থেকে মুক্ত পাবো। যদি আপনারা মনে করেন আমাদের মতো এই লোকগুলো যদি সামনে থাকে এবং জামাত ইসলাম যদি আপনাদের পাশে থাকে, তাহলে আপনারা নিজেরাই ভোগ করবেন যে না, এই ভোটটা জামাত ইসলামকে দেওয়া উচিত। এবং বাংলাদেশ ইসলামী দেশ হিসাবে আমরা এই দেশের সন্তান হিসাবে ইসলাম রক্ষা করার জন্য আমাদেরকে এই জামাত ইসলামী আবার ইসলামী পন্থায় আমাদেরকে ভোট দেওয়া প্রয়োজন। যদি আপনারা মনে করেন, আবার অনেকে আমি আজকেও শুনেছি বলছে যে জামাত ইসলাম পাশ করবে না, কেন আপনারা ভোটের জন্য আসেন? জামাত ইসলাম পাশ করুক আর নাই করুক, আমরা চেয়েছি আমরা চেয়েছি নির্বাচন, আমরা চেয়েছি সুষ্ঠু নির্বাচন। আমরা কারো ভোট কেড়ে নেওয়ার জন্য বলি না, আমরা যাকে খুশি তাকেই ভোট দেন। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা পরকালেও, আমাদের মৃত্যুর পরও আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, তখনও বলতে পারবো আমরা যে আপনার আল্লাহর দলকে টিকিয়ে রাখার জন্য আমি জামাত ইসলামকে ভোট দিয়েছি, আমি সৎ লোককে ভোট দিয়েছি, আমি জামাত বাদ দিলাম, আমি সৎ লোককে ভোট দিয়েছি। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোকের শাসন যেন এদেশে কায়েম হতে পারে, সৎ লোকের শাসন যেন আমাদের এই দেশে আসতে পারে। আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ, কায়েম হোক, কায়েম হোক, বাংলাদেশ।
বিশেষ অতিথির আগমন।